হ্যাঁ আজকে প্রায় দুইটা আড়াইটা নাগাদি আমাদের জিআরপিএফ পুলিশ আর পি এফ প্লাস যারা গোয়েন্দা শাখার আছে আমাদের আমরা মোট বারো জনকে ডিটেন করেছি সন্দেহজনকভাবে এবং তাদের চাল ডাল দেখে মনে হচ্ছিল যে তারা কোনো মানে এখানের না তো আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তো তারা বাংলাদেশের এর মধ্যে দুজন ইন্ডিয়ার বলে পরিচয় পাওয়া যায় যার একজন নাম হলো সুরজ সাউ একজন হলো রবিউল শেখ একজন আসানসোলের বাড়ি আর আরেকজন গুজরাট তো এ নিয়ে বাকিদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে তো তারা বাংলাদেশ বলেছে বাড়ি তো তারা নাকি ওই আজকে ট্রেন দিয়ে গুজরাটে যাবে কাজের সন্ধানে যতরূপ জিজ্ঞাসাবাদ করে জানা গেছে তো এ নিয়ে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে তো আমরা উপযুক্ত আইনি পদ্ধতি যা আছে আমরা সব মেনে কালকে তাদেরকে আগরতলা মোহাম্মদ আদালতে প্রডিউস করি মোট কতজন মোট আছে ১২ জন এর মধ্যে ছয় জন মহিলা ছয় জন পুরুষ লোক এবং দুজন বাচ্চা আছে সকলেই বাংলাদেশ না তাদের দশ জন বাংলাদেশি বলে এখনো জানা যায় আর দুজন ইন্ডিয়ান তাদের কাছ থেকে কি উত্তর হয়েছে তাদের কাছ থেকে তাদের পার্সোনাল বিলং বিশেষ করে মোবাইল এসব কিছু আর যারা ওই ইন্ডিয়ান তাদের আধার কার্ড এগুলি পাওয়া যায় আর কি ট্রেন তো তারা স্পেসিফিক বলতে পারে না এখনো মানে তারা যাবে মানে হয়তো লোকাল ট্রেনে ওইখান থেকে ধর্মনগর বা ধর্মনগর থেকে এরকম বা আমাদের তো আরো স্পেশাল ট্রেন থাকে ওইটা দিয়ে যাওয়ার হয়তো বা কোনো প্ল্যান ছিল তো আমরা ওগুলো ওগুলা মানে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি আর কি এটা তো এখনো বলেনি তারা তবে তারা বাংলাদেশের একজন নাম বলেছিল যে কামরুল বলে একজন ছিল বাংলাদেশ ওনার মারফতই আহ তাদের এদিকে আসা